স্বামির যে পাঁচ ভুলে সংসারে অশান্তি হয়। আপনি কি আপনার মায়ের সাথে স্ত্রীর তুলনা করেন বা আপনার স্ত্রীর সাথে আপনার মায়ের তুলনা করেন? এটা কখনো করবেন না, কারণ মায়ের মতো আপন কেউ হয় না। তাই এই কাজটা ভুলেও করবেন না। আপনি কি ঘরে ঢোকার সাথে সাথে আপনার স্ত্রীকে হুকুম দেওয়া শুরু করেন? এই কাজটাও করবেন না, কারণ আপনার স্ত্রী একাই পুরো ঘরটা সামাল দেন। আপনি বন্ধুবৎসল মানুষ, কিন্তু আপনি কি আপনার স্ত্রীকে না জানিয়ে হঠাৎ করে বন্ধুদের বাসায় দাওয়াত দেন? এই কাজটাও করবেন না, এতে মেয়েরা খুব বিরক্ত হয়। আপনি কি আপনার শ্বশুরবাড়ির লোকদের নিয়ে হাসির তামাশা করেন? এই কাজটা কখনোই করবেন না। আপনার পরিবারকে নিয়ে যেমন আপনার বউ কিছু বললে বা আপনার স্ত্রী কিছু বললে আপনার কষ্ট লাগে, আপনি সহ্য করেন না, তেমনি আপনার ওয়াইফও কিন্তু এটা সহ্য করবে না। ছোট করে কথা বলা বা আপনার শ্বশুরবাড়ির লোকদেরকে নিয়ে কথা বলা। আপনি কখনো অতীত নিয়ে ঘাটাঘাটি করবেন না। বারবার আপনার ওয়াইফের সামনে আপনি অতীত অতীতের কথা বলবেন না, তাহলে ভালো থাকতে পারবেন, সংসারে অশান্তি হবে না। ভালো থাকবেন।